আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব সেলফ থেকে কিভাবে খুব সহজে মোবাইল রিচার্জ করবেন। প্রথমে আমরা চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপসের মধ্যে। আমরা আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপসের মধ্যে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের হোম পেজটি ওপেন হয়েছে এবং আমরা এখান থেকে প্রথমে আমাদের ভাউচার পয়েন্টে টাকা যোগ করে নেব। তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে থ্রি মেনু, এখানে একটা ক্লিক করে দেব এবং এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি ভাউচার পয়েন্ট, আমরা এখানে ভাউচার পয়েন্টে ক্লিক করে দেব। ভাউচার পয়েন্টে ক্লিক করার পরে আমাদের প্রথমে ভাউচার পয়েন্টে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে, তারপরে আমরা এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবো। তার জন্য আমরা এখানে ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এখানে একটা ক্লিক করে দেব এবং আমরা যেহেতু বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করতে যাচ্ছি, এখানে আমাদের বিকাশ সিলেক্ট করে দিতে হবে। আমরা বিকাশের মধ্যে ক্লিক করে দেব। এখানে আপনারা রিকোয়েস্ট অপশন আছে, চাইলে আপনাদের এখানে যে পরিমাণ দেওয়া আছে এরকমভাবে আপনারা চাইলে টাকা অ্যাড করে নিতে পারবেন। এবং আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, এখানে আবার একটা আমরা দেখতে পাচ্ছি যে কোনো পরিমাণ টাকা ক্রয় করুন। আপনারা চাইলে আপনাদের মতো করেও এখানে টাকা ক্রয় করতে পারবেন। যেহেতু আমরা এখানে মোবাইল রিচার্জ করব কিভাবে, আমরা এখানে মোবাইল রিচার্জ করার জন্য ভাউচার পয়েন্ট ক্রয় করতেছি, তো আমি এখানে টাকার পরিমাণ আমার মতো করে দিয়ে এখানে রিচার্জ করব। তো আমি এখানে আমার মতো করে একটা ব্যালেন্স বসাই দিচ্ছি। আমি এখানে প্রথমে বিশ টাকা বসাই দেব। বিশ টাকা বসানোর পরে এখানে দেখতে পাচ্ছি পেমেন্ট করুন, আমরা এই পেমেন্টে ক্লিক করে দেব। আমরা এখানে পেমেন্টে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা আর একটা হোম পেজ চলে এসেছে। এখানে আমরা বিকাশ অ্যাপসের মধ্যে ক্লিক করে দেব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কোম্পানি থেকে এখানে একটা প্রুফ নাম্বার দিয়েছে, যে নাম্বারে আমাদের টাকাটা পেমেন্ট করে এখানে টাকাটা অ্যাড করে নিতে হবে। তার জন্য আমরা প্রথমে এখানে নাম্বারটা কপি করে নেব, আমাদের কোম্পানির নাম্বার, এবং কপি করার পরে আমরা এখান থেকে চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত বিকাশ অ্যাপসের মধ্যে। আমরা এখান থেকে চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত বিকাশ অ্যাপসের মধ্যে এবং এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি পেমেন্ট, এখানে একটা ক্লিক করে দেব এবং ক্লিক করার পরে আমরা এখানে আমাদের নাম্বারটি বসায় দেব। আমরা এখানে নাম্বারটি বসায় দিচ্ছি। আমরা যে নাম্বারটি কপি করেছি আমরা ওই নাম্বারটি বসিয়ে দেবো এখানে। এখানে বসানোর পরে আমরা এখানে এই অপশনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে যেহেতু আমরা বিশ টাকা রিচার্জ বিশ টাকা অ্যাড করতে যাচ্ছি ভাউচার পয়েন্টে, আমরা এখান থেকে বিশ টাকা সিলেক্ট করে নেব।
সিলেক্ট করার পরে আমরা আবার এই থ্রি মেনুতে তীর মেনুতে ক্লিক করে দেব এবং এখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটা পেজ চলে আসবে। আসার পরে এখানে আমাদের পিনটি দিয়ে দিতে হবে। আমরা এখানে আমাদের বিকাশের পিনটি দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আমাদের চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমরা এখানে চাপ দিয়ে ধরে রাখবো। এখানে চাপ দিয়ে ধরে রাখার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টাকাটা পেমেন্ট হয়ে গেছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন আইডি, এটা এটা আমাদের কপি করে নিতে হবে এবং আমরা এটা কপি করে নেব। কপি করার পরে এখানে আমরা এখান থেকে বাইরে চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপের মধ্যে এবং এখানে আসার পরে আমরা যে ট্রানজ্যাকশনটি কপি করেছি এবং এই ট্রানজ্যাকশনটা আমরা এখানে বসিয়ে দেব। এখানে আমাদের ট্রানজ্যাকশনটি আমরা বসাই দিচ্ছি এবং বসানোর পরে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ভেরিফাই, আমরা ভেরিফাই ক্লিক করে দেব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট কমপ্লিট, আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে এবং আমরা এখানে যদি একটু স্ক্রল করি, স্ক্রল করে আমাদের ভাউচারে ক্লিক করে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে ভাউচার পয়েন্টে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ভাউচার পয়েন্ট, আমাদের ভাউচার পয়েন্ট রিচার্জটি সফল হয়েছে। আমাদের অ্যাকাউন্টে টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে এবং আমরা এখান থেকে দেখব যে কিভাবে মোবাইল রিচার্জ খুব সহজে করবেন। তার জন্য আমরা এখানে মোবাইল রিচার্জ, এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল রিচার্জ সার্ভিস, এখানে একটা ক্লিক করে দেব এবং এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, এখানে আমাদের মোবাইল নাম্বারটি বসাই দেব। আমি যে নাম্বারটিতে রিচার্জ করতে যাচ্ছি ওই নাম্বারটি এখানে বসিয়ে দেব এবং এখানে টাকার পরিমাণ দিতে হবে। যেহেতু আমি এখানে পঁচিশ টাকার মতো রিচার্জ করতে যাচ্ছি, আমি এখানে আমার পরিমাণটা বসাই দিচ্ছি এবং আপনারা যেমন রিচার্জ করবেন তেমন এখানে আপনাদের পরিমাণটা বসাই দিতে হবে। এবং এখানে টাকার পরিমাণ বসাই দেওয়ার পরে আপনাদের এখানে অপারেটর এখানে একটা ক্লিক করে দিতে হবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপারেটর নির্বাচন করুন। আপনারা যে কোম্পানির সিম ইউজ করতেছেন ওই কোম্পানির অপারেটর আপনারা নির্বাচন করে দেবেন। যেহেতু আমি গ্রামীণ ইউজ করতেছি তো আমি এখান থেকে গ্রামীণ নির্বাচন করে দিচ্ছি। আমি এখানে গ্রামীণে ক্লিক করে দিয়ে এখানে প্রিপেড পোস্টপেড, আপনারা এখান থেকে প্রিপেড এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
আমি এখানে ক্লিক করে দিলাম এবং এখানে আপনাদের টাকাটা মোবাইল রিচার্জ করার জন্য এখানে পরবর্তীতে ধাপে যান, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আকর্ষণীয় একটা ক্যাশব্যাক, মানে আপনারা এখান থেকে যখন মোবাইল রিচার্জ করবেন সেলফ অ্যাপের মধ্যে থেকে আপনাদের জন্য কিন্তু এখান থেকে আকর্ষণীয় ক্যাশব্যাকগুলো বরাদ্দ থাকবে এবং আপনাদের এখানে হাজারে চব্বিশ টাকার মতো আপনারা ক্যাশব্যাক পাবেন এবং আপনারা যেমন রিচার্জ করবেন তেমন এখান থেকে ক্যাশব্যাকগুলো চলে আসবে। তো এখানে আমি পঁচিশ টাকা রিচার্জ করেছি, এখানে দেখতে পাচ্ছি যে দুইশো বাহান্ন টাকা দুইশো বাহান্ন পয়সা এখানে ক্যাশব্যাক অলরেডি আমাকে দিয়েছে এখানে। এবং আমার টাকাটা সফল হওয়ার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখুন, এখানে একটা ক্লিক করে দিয়ে ধরে রাখতে হবে। আমি এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবো এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টাকাটি সফল হয়েছে। আমরা যে রিচার্জটি করেছি এটা আমাদের এখানে সফল হয়েছে। আপনারা খুব সহজে এভাবেই আমাদের সেলফ অ্যাপের মধ্যে থেকে মোবাইল রিচার্জ করে এখান থেকে আয় থেকে ব্যয় করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় নাম্বার করে রাখুন। আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, আমরা যে নাম্বারটিতে এখনই টাকাটা পাঠিয়ে দিলাম, এখানে চাইলে আমরা তার নামটা সিলেক্ট করে রাখতে পারবো। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, যার নাম্বারে টাকাটা পাঠিয়েছি, এখানে তার নামটি দিয়ে আপনারা এখানে সেভ করে দেবেন। এখানে নাম্বার সাকসেসফুল, মানে আমার যে নাম্বারটি এখানে সেভ করে রাখলাম তার নাম্বারটি এখানে সেভ হয়ে গেছে। এখানে আমরা যদি ক্লিক করে দেই তো দেখতে পাচ্ছি যে আমাদের নাম্বারটি ফেভারিট হয়ে গেছে এবং এই নাম্বারটাতে যে কোনো প্রয়োজনে আমরা যে কোনো সময় আমরা এখান থেকে বের করে আবার রিচার্জ করে দিতে পারবো। আশা করি আপনারা এটা ক্লিয়ার। এবং আপনা আমরা এখান থেকে একটু বাইরে হয়ে আসবো এবং আমরা এখান থেকে দেখ দেখবো যে আমাদের যে টাকাটা রিচার্জ করেছি এবং এই টাকাটা আমরা এখানে ক্যাশব্যাক পেয়েছি কোথায় থেকে এটা দেখব। তার জন্য আপনারা এখানে থ্রি মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভাউচার পয়েন্ট, আমরা এখানে দেখতে পাচ্ছি উপার্জিত পয়েন্ট, আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার উপার্জিত পয়েন্টে কিন্তু টাকাটা এখানে যোগ হয়ে গেছে এবং আমরা এখান থেকে আমাদের হিস্ট্রিটা চেক করব যে আমার উপার্জন হিস্ট্রি, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যে রিচার্জ করেছি আমাদের এখানে কিন্তু শো করতেছে আমাদের এখানে যে টাকাটা আমরা রিচার্জ করেছি আকর্ষণীয় ক্যাশব্যাকটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে দুইশো বাহান্ন পয়সা আমরা এখান থেকে ক্যাশব্যাক পেয়েছি এবং আপনারাও এখান থেকে খুব সহজে মোবাইল রিচার্জ করে এরকম আকর্ষণীয় ক্যাশব্যাকগুলো আপনারা নিতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো বাহান্ন পয়সা ক্যাশব্যাক দিয়ে আমাদের কি ইনকাম হবে বা আমরা এটা দিয়ে তো আমাদের চলবে না। ভাই আপনাদেরকে বলবো, আপনারা যখন কোনো বিকাশ, নগদ বা অন্য অন্য সার্ভিস থেকে আপনারা যখন রিচার্জ করেন আপনারা কিন্তু কোনো ক্যাশব্যাক পান না বা কোনো ইনকাম পান না, ঠিক আছে? আপনারা যখন আমাদের সেলফ অ্যাপ থেকে রিচার্জ করবেন এখান থেকে আপনাদের জন্য হাজারে চব্বিশ টাকা করে আকর্ষণীয় ক্যাশব্যাকগুলো আপনারা উপভোগ করতে পারবেন এবং আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট একটা ক্যাশব্যাক এবং এই ক্যাশব্যাক দিয়েই কিন্তু আমাদের এখানে বড় বড় ইনকাম জেনারেট হচ্ছে এবং আমরা এই ইনকামগুলো করতেছি। এখানে দেখতে পাচ্ছি ওল্ড ব্যালেন্স এবং নিউ ব্যালেন্স, ডেট বারো সাত দুই হাজার চব্বিশ এবং এগারোটা তেইশে এম বলতে আমাদের টাকাটি সফল হয়েছে মোবাইল রিচার্জ। আশা করি আপনারা মোবাইল রিচার্জ কিভাবে করবেন আপনারা বিস্তারিত ভিডিও থেকে বুঝতে পেরেছেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন এবং সাবস্ক্রাইব করেন নাই এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশা করি আপনারা নতুন নতুন চ্যানেল থেকে ভিডিও পেয়ে যাবেন। এবং যারা এখনও পর্যন্ত কাস্টমার অ্যাকাউন্ট করেন নাই আপনারা কাস্টমার অ্যাকাউন্ট কিভাবে করবেন বিস্তারিত ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ভিডিও দেখে কাস্টমার অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং অ্যাকাউন্ট খুলে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করবেন, বিস্তারিত আপনাদেরকে আমরা সাপোর্ট দিয়ে দেবো।